বন্ধুরা, মধ্যশিক্ষা পর্ষদ থেকে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট নামক একটি নতুন বিষয় চালু হলো। এই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট আদৌ কি? এই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্টটি হলো যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর সমস্ত শিক্ষার্থীদের যে সমস্ত মূল্যায়ন হয়, সেই সমস্ত মূল্যায়নের রেজাল্ট সেই একটি প্রোগ্রেস রিপোর্ট কার্ডে থাকবে। তাই এই প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি কিন্তু খুবই ভালো, কারণ শিক্ষার্থীদের সামগ্রিক উন্নতির জন্য শিক্ষার্থীদের কোন বছরে কেমন রেজাল্ট হচ্ছে সেটা পরিদর্শন করার জন্য এই প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি। তো কোন বছরে কোন শিক্ষার্থীর কেমন রেজাল্ট হচ্ছে, কোন বছরে কোন শিক্ষার্থীর কতটা উন্নতি হচ্ছে বা অবনতি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখতে পাবো এবং জানতে পাবো। তবে এই বছর থেকে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত এই holistic progress report card প্রদান করার কথা মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে। তো বন্ধুরা, আগামী বছর থেকে কিন্তু প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত শিক্ষার্থীদের এই holistic progress report card প্রদান করা হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা পড়াশোনা করছো এবং তোমাদের পরিবারের যে সমস্ত শিশুরা পড়াশোনা করছে তাদের জন্য এই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি গ্রহণযোগ্য এবং কতটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকমের এডুকেশনালমূলক ইনফরমেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।